নমস্কার ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেল Steps Towards Dream তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আগের ক্লাসে আমি ইন্ডিয়ান কনস্টিটিউশনের <clears throat> parts যে পার্টগুলো সম্পর্কে আলোচনা করে দিয়েছিলাম এবং হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আলোচনা করে দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি ইম্পর্ট্যান্ট শিডিউল সম্পর্কে আলোচনা করব। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা জানি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার সিলেবাস চেঞ্জ হয়ে গেছে। তো সেই সিলেবাসের মধ্যে কিন্তু এই Indian constitution একটা জেনারেল নলেজের একটা বড় অংশ জুড়ে আছে। তো সুতরাং এখান থেকে দুই থেকে তিনটে প্রশ্ন অবশ্যই পড়বে টোয়েন্টি মার্কসের মধ্যে। তো সুতরাং আমাদেরকে এই Indian constitution সম্পর্কে একদম ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে, কারণ কি যাতে এখান থেকে যে কোনো প্রশ্ন পড়লে আমরা যেন খুব ফটাফট তার অ্যান্সারটা দিতে পারি। তো যাই হোক, শুরু করা যাক আজকে আমাদের আলোচ্য বিষয়, সেটা হচ্ছে কি না Indian constitution বা ভারতের সংবিধান। তো ভারতের সংবিধানের আজকের যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে শিডিউল। আচ্ছা, আমরা জানি যে যখন ভারতের সংবিধানের প্রাথমিক অবস্থায় তখন মোট শিডিউল ছিল কতগুলো? শিডিউল বা যাকে বাংলায় বলা হচ্ছে তফসিল। তপশিল ছিল কতগুলো না দশটা। কিন্তু পরবর্তীকালে অর্থাৎ বর্তমানে এখন নম্বর নাম্বার অফ শিডিউল বা আমাদের তফসিলের সংখ্যা কতগুলো হয়েছে না মোট বারোটা হয়েছে। তো এই যে বারোটা তফসিল মনে রাখার যে ট্রিক আছে, আমি প্রত্যেকটা বারোটা শিডিউলই মনে রাখার ট্রিক বলে দিচ্ছি। এবং তারপরও আরও একটা কথা বলছি, যদি কেউ মনে করো যে আমি বারোটা স্যার মুখস্থ করতে পারবো না, তাহলে আমি সেখান থেকে যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যেগুলো আছে, যে শিডিউলগুলো আছে সেগুলো আমি নোট নোট করে দেবো। অর্থাৎ কেউ যদি কমপ্লিটলি মনে রাখতে না পারো তাহলে ওই ইম্পর্টেন্ট নোটগুলো মনে রাখলে কিন্তু সেখান থেকে আশা করা যাচ্ছে পরীক্ষাতে পড়ে যাওয়ার চান্স অনেক বেশি আছে। তো আচ্ছা, দেখা যাক তাহলে কি না ট্রিক্স যেটা আছে টিয়ার্স অফ ওল্ড পিএম, ঠিক আছে, এই যে টিয়ার্স অফ ওল্ড পিএম, এটাই হচ্ছে কি না এই শিডিউল মনে রাখার ট্রিক। আচ্ছা, tears T E A R S, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, দেখো টোটাল বারোটা শিডিউল হয়ে যাচ্ছে না। তাহলে টি, টি মানে কি? টি মানে হচ্ছে টেরিটরিজ, টেরিটরিজ মানে হচ্ছে ইউনিয়ন টেরিটরি। ইউনিয়ন টেরিটরি শব্দের অর্থ হচ্ছে কি না কেন্দ্রশাসিত অঞ্চল। এখানে লেখা আছে list of state and union territory and their territories, ঠিক আছে। অর্থাৎ আমাদের যে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল এবং যে সমস্ত সীমানাটা আছে সেই কেন্দ্রশাসিত অঞ্চল সম্পর্কে যে লিস্ট, তার তালিকা, এই সম্পর্কে আলোচনা করা আছে কত না এক নম্বর শিডিউলে। দু নম্বর শিডিউল কি লেখা আছে না এমলমেন্টস। দেখো ই আছে না, E, E means emoluments. Emoluments মানে কি না বিভিন্ন রকম পেনশন বা ভাতা। দেখো allowance, privilege, emoluments of president, government and supreme court জাজ। অর্থাৎ আমাদের যে রাষ্ট্রপতি, গভর্নর এবং যে আমাদের যে সুপ্রিম কোর্টের যে জাজ আছেন বা সুপ্রিম কোর্টের যারা বিচারক আছেন তাদেরকে কী কী সুযোগ সুবিধা বা কী কী ভাতা প্রদান করা হয়, কী কী অ্যালাউন্স প্রদান করা হয়, ঠিক আছে, এই সমস্ত ব্যাপার সম্পর্কে আলোচনা করা আছে কত না দু নম্বর শিডিউলে, ঠিক আছে। তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে অ্যাফার্মেশন, ওথ অ্যান্ড অ্যাফার্মেশন, অর্থাৎ শপথ বাক্য যেটাকে বলা হয়, অর্থাৎ শপথ বাক্য সম্পর্কে আলোচনা করা আছে কত না তিন নম্বর যে শিডিউলে, ঠিক আছে। তো অর্থাৎ এক দুই তিন গেল, এবারে আছে চার নম্বর। চার নম্বর শিডিউল যেটা আছে সেটা হচ্ছে কি না রাজ্যসভার সিট অ্যালোকেশন। অর্থাৎ কি না আমাদের এই যে আর আর মানে হচ্ছে রাজ্যসভা, রাজ্যসভায় যে রাজ্যসভা এবং ইউনিয়ন টেরিটরিতে স্টেট এবং ইউনিয়ন টেরিটরির যে রাজ্যসভায় যে কতগুলো করে সিট থাকবে সেই সিট অ্যালোকেশন করা আছে কত না চার নম্বর শিডিউলে। এই যে এই চার নম্বর শিডিউলটা আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী যেটা আছে পাঁচ নম্বর, দেখো যেটা লেখা আছে S T E A R S, S মানে হচ্ছে শিডিউল এরিয়াস, অর্থাৎ administration and control of schedule areas and schedule tribes, ঠিক আছে।
তো এই যে এই এস এস থেকে আসে শিডিউল এরিয়া, অর্থাৎ শিডিউল এরিয়া এবং শিডিউল ট্রাইবসের যে কন অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে আলোচনা করা আছে কত নম্বরে না পাঁচ নম্বর শিডিউলে। দেখো পাঁচ নম্বরটা ইম্পর্টেন্ট অত বেশি নেই। ছ নম্বর দেখো সেটা আছে ও, ও মানে হচ্ছে T E A R S T R of, ও মানে এখানে ওটাই, ওটাই মানে কি এই যে আগের যেটা ছিল সেটাই। দেখো এখানেও কিছু না, schedule area and schedule tribes, এখানে হচ্ছে tribal areas administration in state of Assam, Meghalaya, Tripura এবং মিজোরাম, ঠিক আছে। অর্থাৎ এই যে আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের যে যে ট্রাইবাল এরিয়াগুলো আছে সেই সমস্ত ট্রাইবাল এরিয়ার অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে আলোচনা করা আছে কোথায় না ছয় নম্বর শিডিউলে, ঠিক আছে। পরবর্তী সাত নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, ফেডারেল স্ট্রাকচার, ঠিক আছে। এই যে আমাদের টোটাল যে ক্ষমতা আছে, ক্ষমতাটাকে দুটো ভাগে ভাগ করা আছে, একটা ইউনিয়ন লিস্ট, একটা স্টেট লিস্ট, আর একটা লিস্ট আছে সেটা হচ্ছে কনকুরেন্ট লিস্ট, অর্থাৎ যাকে বলছে কি না যুগ্ম তালিকা। অর্থাৎ কিছু কিছু আমাদের যে টোটাল ক্ষমতা আছে ভারতের তাকে তিনটে ভাগে ভাগ করা আছে, একটা আছে কেন্দ্রীয় তালিকা অন্তর্গত, একটা কিছু আছে রাজ্য তালিকার অন্তর্গত এবং কিছু আছে যুগ্ম তালিকার অন্তর্গত। তো এই যে এই তিনটা ভাবে বা ফেডারেল স্ট্রাকচার গঠন করা আছে কত নম্বর আর্টিকেল, এই কত নম্বর শিডিউলে না সাত নম্বর শিডিউল, ঠিক আছে। আট নম্বর যেটা লেখা আছে ও, ও মানে হচ্ছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ বাইশটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের মর্যাদা দেওয়া আছে আমাদের ভারতের সংবিধানে। এটাও কিন্তু এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুব খুবই গুরুত্বপূর্ণ, যাকে বলে বহুবার পরীক্ষায় পড়েছে যে আমাদের এই অফিসিয়াল ল্যাঙ্গুয়েজটা কত নম্বর আর যে শিডিউল বা কত নম্বর তপশিলের অন্তর্গত, তখন আমরা বলবো কি না আট নম্বর তপশিলের অন্তর্গত। পরবর্তী নয় নম্বর যেটা আছে ল্যান্ড রিফর্মস, অর্থাৎ কি বলছে না অ্যাবলিশন অফ জমিদারি সিস্টেম। আগে যে জমিদারি প্রথা ছিল, এই জমিদারি প্রথার যে অবলুপ্তি যেটা হয়েছিল সেটা হচ্ছে কি না ন নম্বর ন নম্বর শিডিউল বা ন নম্বর তপশিলে লেখা আছে, এবং সেক্ষেত্রে কি না প্রথম অ্যামেন্ডমেন্ট করা হয় নাইনটিন ফিফটি ওয়ান উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। আর দশ নম্বর যেটা লেখা আছে সেটা অ্যান্টি ডিফেকশন ল, ঠিক আছে। ডি আছে, ডি মানে হচ্ছে অ্যান্টি ডিফেকশন ল, এটাও খুব গুরুত্বপূর্ণ। এটা ফিফটি টুতম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে করা হয় নাইনটিন নাইনটি টু উনিশশো এই সরি নাইনটিন এইটি ফাইভ উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে, ঠিক আছে, অ্যান্টি ডিফেকশন ল। পরবর্তী এগারো নম্বর আর বারো নম্বর দেখো পিএম, খুব সহজ, এটা মনে রাখা খুব সহজ জিনিস। পি মানে হচ্ছে পঞ্চায়েত, এটা হচ্ছে সেভেন্টি থার্ড অ্যামেন্ডমেন্ট, অর্থাৎ তিয়াত্তরতম সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে উনিশশো বিরানব্বই সালে কি না এই পঞ্চায়েত পঞ্চায়েতের আবির্ভাব করা হয়। আর চুয়াত্তরতম অ্যামেন্ডমেন্ট যেটা হয়েছিল নাইনটিন নাইনটি টুতে, সেখানে কি না মিউনিসিপ্যালিটি তৈরি করা হয়। তো সুতরাং এই পঞ্চায়েত আর মিউনিসিপ্যালিটি এই দুটো পরবর্তীকালে অ্যাড হয়, ঠিক আছে। এই দুটোও কিন্তু এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুব গুরুত্বপূর্ণ। তাহলে আমি এবার এক ঝলক বলে দিচ্ছি কি না কোনগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। তার মধ্যে প্রথম আসছে কি না চার নম্বরটা, যেটা বলা হয়েছিল কি না রাজ্যসভার সিট অ্যালোকেশন, ঠিক আছে, আর আর মানে রাজ্যসভার সিট অ্যালোকেশন। তারপর আছে সাত নম্বরটা, সাত নম্বরে কি আছে না ফেডারেল স্ট্রাকচার, অর্থাৎ ইউনিয়ন লিস্ট, স্টেট লিস্ট এবং কনকুরেন্ট লিস্ট। তারপর আসছি আমরা আট নম্বরটা, আট নম্বর হচ্ছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, বাইশটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ যেটা আছে। তারপর আছে দশ নম্বরটা অ্যান্টি ডিফেকশন ল, পরবর্তী আছে এগারো নম্বর আর বারো নম্বর, একটা পঞ্চায়েত এবং একটা মিউনিসিপ্যালিটি। আশা করি আমাদের পুরো কমপ্লিট হয়ে গেল এই শিডিউল সম্পর্কে। এবার আমি আলোচনা করব কনস্টিটিউশনের পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত whole complete analysis of constitution, ঠিক আছে? অর্থাৎ কোন কোন ধারাগুলোয় কি বলা আছে এবং কোন কোন পার্ট, এক একটা পার্ট ওয়াইজ আমি আলোচনা করে দেবো। যেমন প্রথমে যেটা আছে ইউনিয়ন অ্যান্ড it's territory, তারপরে দু নম্বর পড়বো Citizenship, তিন নম্বর পড়বো ফান্ডামেন্টাল রাইটস। এগুলো পরপর পরপর একটা একটা ভিডিওর মাধ্যমে আনবো, একদম পুরোপুরিভাবে সাজিয়ে গুছিয়ে এবং একটা সিস্টেমেটিক ওয়েতে। তো আচ্ছা, শুরু করা যাক। প্রথম যেটা আছে সেটা হচ্ছে ইউনিয়ন অ্যান্ড it's territory, অর্থাৎ আমাদের ভারত সরকার এবং তার যে সমস্ত কেন্দ্রশাসিত অঞ্চলগুলো আছে সে সম্পর্কে আলোচনা করা আছে কোথায় না এক নম্বর, যে এক থেকে চার নম্বর আর্টিকেলে। আমি এটা বলেছিলাম, এটা কি না পার্ট ওয়ান, ঠিক আছে? এই যে এক থেকে চার নম্বর আর্টিকেলে কি কি লেখা আছে এগুলো এক্সাম আমাদের এই গ্রুপ সি গ্রুপ ডি এক্সামের জন্য অতটা বেশি জরুরি নয়, তাও আমি হালকা করে একটু বলে দিচ্ছি। এক নম্বর কি লেখা আছে, name and territory of union, যে অর্থাৎ আমাদের যে ভারতের ভারত রাষ্ট্রের নাম, অনেকে বলেছে ভারত নামকরণ করা হোক, অনেকে বলছে না ইন্ডিয়া নামকরণ করা হোক। তো তার জন্য Indian constitution কী করা আছে না Indian constitution অনুযায়ী অনুযায়ী বা ভারতের সংবিধান অনুযায়ী নামকরণ করা আছে Bharat, India, that is Bharat. অর্থাৎ কি না ইন্ডিয়াও বলতে পারি বা আমরা ভারতও বলতে পারি, দুটোর মধ্যে যে কোনো একটা বলতে পারি, কোনো অসুবিধা কিছু নেই। এই যে name and territory of the union, আমাদের যে ভারত সরকার আছে, এই সরকার বা আমাদের যে দেশ আছে এই দেশের নামকরণ। পরবর্তী দু নম্বর যেটা আছে আর্টিকেল টু এ লেখা আছে এস্টাবলিশমেন্ট অফ নিউ স্টেট। এটা মোটামুটিভাবে কোনো কোনো কম্পিটিটিভ এক্সামের পরীক্ষাতে পড়ে যায়, ঠিক আছে? অর্থাৎ নতুন স্টেট যে এস্টাবলিশমেন্ট হয় বা নতুন স্টেট গঠিত হয়, নতুন রাজ্য গঠিত হয়, এটা কত নম্বর আর্টিকেলের অন্তর্গত না আর্টিকেল টু এর অন্তর্গত। পরবর্তী এটা লেখা আছে formation of new state and alteration of areas and boundaries. অর্থাৎ দেখা গেল কি, আমি এক্সাম্পল দিচ্ছি, আমাদের ওয়েস্ট বেঙ্গল আছে এবং সামনে বিহার আছে। দেখা গেল বিহার থেকে বেশ কয়েকটা অঞ্চল ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে সংযুক্ত করা হলো। যেমন আমরা জানি পরবর্তীকালে যে পুরুলিয়া যে পোর্শনটা আছে, পুরুলিয়ার বেশ কিছু অঞ্চল বা উত্তর দিনাজপুরের বেশ কিছু অঞ্চল আগে কিন্তু বিহারের অন্তর্গত ছিল। ওই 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 সমস্ত বাংলা ভাষাভাষীর অঞ্চলগুলোকে বিহার থেকে আলাদা বিহার থেকে আলাদা করে নিয়ে সেটা পশ্চিমবঙ্গের সাথে যুক্ত করা হয়েছে। তো সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে নতুন যে স্টেটটা আছে বা নতুন রাজ্যটা যেটা গঠিত হলো, সেই নতুন রাজ্যের কিন্তু আমরা বাউন্ডারি বা এরিয়াটাকে ইনক্রিজ বা ডিক্রিজ করতে পারি, ঠিক আছে? তো সেটাই লেখা আছে formation of new state and alteration of areas and boundaries, ঠিক আছে? এটা সম্পর্কে আলোচনা করা আছে কোথায় না আর্টিকেল থ্রিতে আছে। আর আর্টিকেল ফোর কি বলা আছে, amendment of first and fourth schedule, অর্থাৎ এক নম্বর এবং চার নম্বর শিডিউল যেটা আছে সেই সমস্ত শিডিউলগুলোকে আমরা কি করতে পারি না অ্যামেন্ডমেন্ট করতে পারি, ঠিক আছে? তো এই চারটার মধ্যে একমাত্র আর্টিকেল টুটা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট, বা আর্টিকেল টু এবং আর্টিকেল থ্রি এই দুটো একটু মনে রাখতে পারো, ঠিক আছে? তাও তুলনামূলক যদি বলো যে না স্যার এটা খুব একটা বেশি চাপ হয়ে যাচ্ছে, তো খুব একটা অত ইমার্জেন্সি কিছু নেই। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে Citizenship, অর্থাৎ নাগরিকত্ব। এই যে নাগরিকত্ব আগে অত বেশি ইম্পর্টেন্ট ছিল না, কিন্তু এখন এটা ট্রিপল স্টার হয়ে গেছে, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা দেখতেই পাচ্ছি এই মুহূর্তে এসআইআর এর কাজ চলছে, ঠিক আছে? সেই নাগরিকত্ব ব্যাপার নিয়েই তো কাজ হচ্ছে। বেশ কিছুদিন আগে Citizenship amendment act C A A হয়ে গেল, তারপর Citizenship amendment bill C A B হয়ে গেল। তো সুতরাং এখন এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে Citizenship টা খুবই গুরুত্বপূর্ণ।
অর্থাৎ এর প্রত্যেকটা আর্টিকেল এবং প্রত্যেকটা আর্টিকেলের মধ্যে কোন কোন জিনিস আছে পুরো ডিটেলস ইনফরমেশান আমাকে আজকে লাগবে এবং আজকে আমি এই Citizenship সম্পর্কে আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। প্রায় পনেরো কুড়ি মিনিট লাগবে এই ভিডিওতে, পুরোপুরি একদম Citizenship সম্পর্কে ডিটেলস এক্সপ্লেনেশন আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো আচ্ছা, তো একটা কথা প্রথমে বলে রাখি, এসআইআর এর ফুল ফর্ম কি? অনেক চারদিকে শুধু হচ্ছে এসআইআর এসআইআর, তো এসআইআর এর ফুল ফর্ম কি? তো মনে রাখবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ঠিক আছে, এসআইআর এর ফুল ফর্ম, ঠিক আছে। তো দেখো এবার আমি যেটা আলোচনা করছি Citizenship, Citizenship হচ্ছে কত না পাঁচ থেকে এগারো নম্বর আর্টিকেলে Citizenship সম্পর্কে আলোচনা করা আছে। আচ্ছা, পাঁচ নম্বর আর্টিকেল কি বলা আছে? দেখো এসআইআর এর ফুল ফর্ম, এটা কিন্তু এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে গুরুত্বপূর্ণ। তো দেখো আর্টিকেল ফাইভে বলা আছে জন্মগত নাগরিকত্ব প্রদান, ঠিক আছে। প্রথমে হালকা করে বলছি, তারপর ডিটেল এক্সপ্লেনেশনে যাব। জন্মগত নাগরিকত্ব প্রদান করা আছে আর্টিকেল নম্বর ফাইভের আন্ডারে। আর্টিকেল নম্বর সিক্স কি বলেছে না পাকিস্তান মাইগ্রেট টু ইন্ডিয়া, অর্থাৎ যারা পাকিস্তান থেকে ভারতে ফিরে এসেছে তাদেরকে নাগরিকত্ব প্রদান করা হয় কত নম্বর আর্টিকেলের আন্ডারে না ছয় নম্বর আর্টিকেলের আন্ডারে। পরবর্তী বলছে মাইগ্রেট টু পাকিস্তান, অর্থাৎ বলতে চাইছে অনেক ইন্ডিয়ান আছে যারা ভারত স্বাধীনের পরে পাকিস্তানে চলে গিয়েছিল, তারা পুনরায় যদি আবার ভারতের নাগরিকত্ব পেতে চায় তাহলে তার যে রুল রেগুলেশন আছে সেটা হচ্ছে আর্টিকেল সেভেনের অন্তর্গত। তাহলে আর্টিকেল সিক্স এবং আর্টিকেল সেভেনের মধ্যে দুটো ফারাক আছে, কি বলতো? যারা পাকিস্তান থেকে ভারতে এসে নাগরিকত্ব প্রদান নাগরিকত্ব চাইছে তাদের ব্যাপারে যে নাগরিকত্ব প্রদানের যে বিষয়বস্তু সেটা আলোচনা করা আছে আর্টিকেল সিক্সে। আর যারা মাইগ্রেট টু পাকিস্তান, অর্থাৎ কি যারা পাকিস্তানে চলে গিয়েছিল তাদের ক্ষেত্রে যে ভারতের নাগরিকত্ব প্রদান করা হবে কি না সে ব্যাপারে কমপ্লিট আলোচনা করা আছে কোথায় না আর্টিকেল সেভেনে। অর্থাৎ আর্টিকেল সিক্স এবং সেভেন এই দুটোই কিন্তু পাকিস্তানকে কেন্দ্র করে, ঠিক আছে, পাকিস্তানকে কেন্দ্র করে। আর্টিকেল এইট যেটা আছে সেটা কি না ইন্ডিয়াতে জন্ম কিন্তু বিদেশে থাকে, অর্থাৎ পাকিস্তান বাদ দিয়ে আরও আদার্স অনেক কান্ট্রি আছে, কেউ হয়তো ইন্ডিয়ান অরিজিনেটেড, ইন্ডিয়াতে তাদের পূর্বপুরুষরা জন্মগ্রহণ করেছে বা সে জন্মগ্রহণ করেছে কিন্তু বর্তমানে বিদেশে থাকে, অর্থাৎ Indian origin by residing in outside, ঠিক আছে, তখন তাদের ব্যাপারে যে আলোচনা, তাদের ব্যাপারে নাগরিকত্ব প্রদানের ব্যাপারে আলোচনা করা আছে আর্টিকেল নাম্বার এইটে। পরবর্তী এটা আছে আর্টিকেল নম্বর নাইন কি লেখা আছে দেখো তো, স্বেচ্ছায় অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করা ব্যক্তির এদেশের নাগরিকত্ব থাকবে না। খুব গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, ঠিক আছে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি স্বেচ্ছায় অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করে নেয় তাহলে কিন্তু তাকে কিন্তু আর ইন্ডিয়ান ইন্ডিয়ান সিটিজেন বলে গ্রহণ করা হবে না, ঠিক আছে। এই যে এটা কিন্তু আর্টিকেল নাম্বার নাইনে লেখা আছে। পরবর্তী আর্টিকেল নাম্বার ইলেভেন যেটা আছে সেটা হচ্ছে Parliament regulate this constitution by law, অর্থাৎ পার্লামেন্ট একটা নির্দিষ্ট ল বা রুল প্রয়োগ করে আমাদের কি করতে পারবে না এই আইনটাকে প্রণয়ন করতে পারবে। আর্টিকেল নম্বর টেনটা এখানে লেখা নেই। আর্টিকেল নম্বর টেনে কি বলা আছে না কোনো একজন ব্যক্তি যদি স্বেচ্ছায় কোনো একজন ব্যক্তি নাগরিকত্ব পেয়ে গেল, সাপোজ আমি এক্সাম্পল দিচ্ছি, কোনো একজন ব্যক্তির ভোটার কার্ড, আধার কার্ড সব কিছু এই মুহূর্তে আছে, তাহলে তাদের ভয় কিসের? এসআইআর এর মাধ্যমে তারা তো অনেকে বলছে না যে বাংলাদেশ বা পাকিস্তানে চলে যাবে বা তাদেরকে পাঠানো হবে, তো তাহলে তাদের ভয় কিসের? তো সুতরাং এখানে এই জিনিসটা আর্টিকেল নম্বর দশে বলা আছে, এটা এখানে লেখা নেই, আমি একটু পরে এক্সপ্লেন করার সময় ডিটেলসে বলে দিচ্ছি, ঠিক আছে। আর্টিকেল নম্বর দশে যেটা বলা আছে সেটা কি না তুমি যে একবারটি নাগরিকত্ব পেয়ে গেলে মানেই যে তুমি সারা জীবনের জন্য ভারতের নাগরিক হয়ে গেলে বা তুমি ইনহেরিয়েটভাবে বা জন্ম যে প্রজন্মগত হিসাবে মানে তোমার ছেলে ছেলে সবাই যে নাগরিকত্ব পাবে সে ব্যাপারে কোনো বাধ্যবাধকতা নেই।
গভর্নমেন্ট চাইলে বা পার্লামেন্ট চাইলে নির্দিষ্ট আইন প্রণয়ন করে এই মানে নাগরিকত্ব খারিজ করে দিতেও পারে, ঠিক আছে। তো এই যে এই ব্যাপারে আলোচনা করা আছে কোথায় না আর্টিকেল নাম্বার টেনে, ঠিক আছে। তো এবার আমি পাঁচ নম্বর থেকে এগারো নম্বর আর্টিকেল ডিটেলসে আলোচনা করছি। দেখো, Citizenship সম্পর্কে আলোচনা করার আগে আমাকে জানতে হবে Citizenship এর মিনিং এবং তার সিগনিফিক্যান্স, অর্থাৎ তার মানে এবং তার গুরুত্ব। কি লেখা আছে দেখো, অন্যান্য আধুনিক রাষ্ট্রের মতোই ভারতেও দুই ধরনের মানুষ আছে, একটা হচ্ছে সিটিজেন্স এবং একটা হচ্ছে এলিয়ান্স, ঠিক আছে। আচ্ছা, সিটিজেন্স মানে কি? সিটিজেন্স মানে হচ্ছে যারা ভারতে নিবাসী, আর এলিয়ান্স মানে কি যারা বাইরে থেকে ভারতে এসেছে তাদেরকে বলা হচ্ছে এলিয়ান্স। এবার দেখো বলছে নাগরিকরা ভারতীয় রাজ্যের পূর্ণ সদস্য এবং এর প্রতি আনুগত্য প্রকাশ করে, তারা সকল নাগরিক এবং রাজনৈতিক অধিকার ভোগ করে, ঠিক আছে। অর্থাৎ যারা নাগরিক হয় তারা কি করবে না, তারা হচ্ছে ভারতের সদস্য এবং তারা ভারতের প্রতি আনুগত্য প্রকাশ করে সমস্ত নাগরিক এবং রাজনৈতিক অধিকার তারা ভোগ করতে পারবে। কিন্তু যারা এলিয়ান্স, এলিয়ান্স মানে কি যারা বাইরে, এলিয়ান মানে এমনটা ভাবার কোনো দরকার নেই যারা অন্য গ্রহ থেকে এসেছে, ঠিক আছে। এখানে এলিয়ান্স বলতে বলা হয়েছে কি না যারা অন্য দেশ থেকে ভারতে এসেছে তাদেরকে কি না তাদের অন্য কোনো রাষ্ট্রের নাগরিক, তাই তারা সকল সিভিল এবং পলিটিক্যাল অধিকার ভোগ করতে পারবে না, ঠিক আছে। যেমন আমি এক্সাম্পল দিচ্ছি, কেউ কোনো একটা চাকরির সূত্রে অস্ট্রেলিয়া থেকে ইন্ডিয়াতে এসেছে, ঠিক আছে। তো সুতরাং সে যদি ইন্ডিয়ান Citizenship অ্যাকোয়ার না করে বা অর্জন না করে তাহলে সে কিন্তু অস্ট্রেলিয়ান নাগরিক, ঠিক আছে। সে কর্মসূত্রে ইন্ডিয়াতে আছে, বা অনেক ইন্ডিয়ান আছে যারা বাইরের বাইরের দেশে আছেন, ঠিক আছে। তো সুতরাং সেক্ষেত্রে তারা কিন্তু সমস্ত রকম একটা নাগরিক যে সমস্ত সুযোগ সুবিধা পেতে পারবে সেই সমস্ত সম্পূর্ণ সুযোগ সুবিধা কিন্তু এলিয়ানরা পাবে না, ঠিক আছে। এবার বলছে এই যে এই এলিয়ানরা আবার কয় প্রকার না দুই প্রকার, একটা হচ্ছে ফ্রেন্ডলি এলিয়ান্স, একটা হচ্ছে এনিমি এলিয়ান্স। ফ্রেন্ডলি এলিয়ান্স মানে কি, যারা আমাদের বন্ধু দেশ থেকে আসছে তাদেরকে বলা হয় ফ্রেন্ডলি এলিয়ান্স, আর যারা আমাদের শত্রু দেশ থেকে আসছে তাদেরকে বলা হচ্ছে এনিমি এলিয়ান্স, ঠিক আছে। আর দেখো ফ্রেন্ডলি এলিয়ান্স হলো সেই সমস্ত দেশের সদস্য যাদের সাথে ভারতের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে, আর শত্রু এলিয়ান্স হলো ভারতের সাথে যুদ্ধরত দেশের প্রজা, অর্থাৎ তারা বন্ধুত্বপূর্ণ এলিয়ানদের থেকে কম অধিকার ভোগ করে, ঠিক আছে। পরবর্তী দেখো এই যে সংবিধান ভারতের নাগরিকদেরকে নিম্নলিখিত অধিকার এবং বিশেষাধিকার প্রদান করেছে, কিন্তু এলিয়ান যারা আছে অর্থাৎ যারা বাইরে থেকে এসে ভারতের মধ্যে আছে তাদের কিন্তু এই অধিকার বা এই সমস্ত সুযোগ সুবিধা ভোগ করার অধিকার থাকে না। তো আচ্ছা, সেরকম কী কী অধিকার আছে সেই কয়েকটা অধিকার সম্পর্কে আমি তোমাদেরকে আলোচনা করে বলছি। এক নম্বর যেটা লেখা আছে দেখো, জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, জন্মস্থান ইত্যাদির ভিত্তিতে বৈষম্যের বিরুদ্ধে অধিকার, অর্থাৎ এটা এরকম কোনো বৈষম্য করা যাবে না ভারতীয় নাগরিকদের প্রতি। এটা কত আনা আর্টিকেল নাম্বার ফিফটিন সম্পর্কে ফিফটিন আলোচনা করা আছে। তো আচ্ছা, এই যে ফান্ডামেন্টাল রাইটস যেটা আছে অর্থাৎ আমাদের মৌলিক কর্তব্য, সেটা হচ্ছে কি না আর্টিকেল নম্বর বারো থেকে আর্টিকেল নম্বর পঁয়ত্রিশ। তো ওইটা সম্পর্কে যখন আমি আলোচনা করাবো তখন পর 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 আলোচনা করাবো। এখন আমি শুধু যেটা বলছি সেটা হচ্ছে কি না ওই যে যে নাগরিক যে অধিকারগুলো ভারতের নাগরিকরা গ্রহণ করতে পারবে কিন্তু বাইরের দেশের নাগরিকরা গ্রহণ করতে পারবে না, ঠিক আছে, বা বাইরের দেশের নাগরিকরা সেই সমস্ত অধিকার ভোগ করতে পারবে না, সেই সম্পর্কে আমি আজকে আলোচনা করছি। দেখো দু নম্বর যেটা লেখা আছে, সরকারি চাকরির ক্ষেত্রে সকলের সমান অধিকার। সরকারি চাকরিতে ভারতের যতগুলো নাগরিক আছে তাদের প্রত্যেককে সমান অধিকার দিতে হবে, কিন্তু ফরেনারদের ক্ষেত্রে সেটা কিন্তু ফারাক থাকলেও থাকতে পারে, অসুবিধা কিছু নেই। পরবর্তী দেখো।
বাক স্বাধীনতা ও মত প্রকাশের অধিকার, বিভিন্ন সভা সমিতি, সমাবেশ, আন্দোলন, বাসস্থান, পেশাগত স্বাধীনতার যে সমস্ত অধিকারগুলো আছে এই সমস্ত অধিকার কিন্তু ভারতের নাগরিকরা পেতে পারবেন, ঠিক আছে। এবার দেখো এগুলো আর বিশেষ কিছু লাগছে না, একদম আমি চলে আসছি কোথায় না এই যে eligibility to hold criteria public officer, অর্থাৎ যদি কোনো ভারতের নাগরিক হন তো সুতরাং ভারতের নাগরিকরা এই সমস্ত অধিকারগুলো পেতে পারবেন, কিন্তু ভারতের যে ভারতে থাকেন কিন্তু অন্য দেশের নাগরিকরা কিন্তু এই সমস্ত অধিকারগুলো ভোগ করতে পারবে না। যেমন কি প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের প্রেসিডেন্ট হতে গেলে তাকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। ভাইস প্রেসিডেন্ট বা আমাদের উপরাষ্ট্রপতি হতে গেলেও ভারতের নাগরিক হতে হবে। জাজ of Supreme Court and High Court, Attorney General of India, Governor of State and Advocate General of States, ঠিক আছে। তো এই যে বেশ কয়েকটা পোস্ট আছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট হাইকোর্টের যে সমস্ত বিচারপতি বা অ্যাটর্নি জেনারেল বা আমাদের বিভিন্ন রকম রাজ্যের যে সমস্ত গভর্নর যারা আছেন বা অ্যাডভোকেট জেনারেল হতে গেলে, ঠিক আছে, এই সমস্ত পোস্টের জন্য অবশ্যই তাকে কি কিন্তু ভারতের নাগরিক হতে হবে, অন্য অন্য দেশের নাগরিকরা কিন্তু এই সমস্ত পোস্টের জন্য যোগ্য না, ঠিক আছে। এবার দেখো এই যে অধিকারগুলো আছে, এই অধিকারগুলো যে অধিকারগুলো মনে চলার পাশাপাশি ভারতীয়দের কিন্তু বেশ কিছু কর্তব্য রয়েছে। যে এই কর্তব্যগুলোর মধ্যে সর্বপ্রধান যে কর্তব্য আছে সেটা হচ্ছে কর প্রদান করা, অর্থাৎ ইন্ডিয়ান গভর্নমেন্টকে ট্যাক্স প্রদান করতে হবে। দু নম্বর যেটা আছে সেটা হচ্ছে জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতকে অবশ্যই সম্মান করতে হবে এবং দেশকে রক্ষা করতে হবে। এই তিনটে জিনিস কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আর একটা জিনিস দেখো, এই যে এখানে ভারতের সাথে ইউএসের কি ফারাক আছে, অর্থাৎ আমেরিকার সাথে ভারতের কীরকম কি ফারাক আছে, কি লেখা আছে দেখো, জন্মসূত্রে প্রাপ্ত নাগরিক এবং সেই সাথে একজন স্বাভাবিক নাগরিক উভয়ই কিন্তু রাষ্ট্রপতি পদের জন্য যোগ্য, ঠিক আছে। আর ইউএসএতে কেবলমাত্র জন্মসূত্রে না প্রাপ্ত নাগরিক রাষ্ট্রপতি পদের জন্য যোগ্য, কিন্তু স্বাভাবিক নাগরিক এই পদের জন্য যোগ্য নয়। দেখো আমি একটু ভালো করে এক্সপ্লেন করে বুঝিয়ে দিচ্ছি। যেমন আমি এক্সাম্পল দিচ্ছি যে আমাদের কোনো একজন, সাপোজ কোনো একজন অন্য দেশের নাগরিক আছেন, সে পরবর্তীকালে ভারতের নাগরিক নাগরিকত্ব অর্জন করেছেন, সে কিন্তু ভারতে জন্মগ্রহণ করেননি। তাহলে দেখো এখানে দুরকম জিনিস হচ্ছে, একজন হচ্ছে জন্মসূত্রে নাগরিক আর একজন পরবর্তীতে ভারতের নাগরিকত্ব অর্জন করেছেন। তাহলে সুতরাং বর্তমানে দুজনেই নাগরিক, কিন্তু দুজনের মধ্যে ফারাক কি না, একজন জন্মসূত্রে নাগরিক, একজন বাইরের দেশের নাগরিক ছিলেন কিন্তু বর্তমানে এই ভারতের নাগরিক হয়েছেন। তো সুতরাং এক্ষেত্রে এটাকে বলা হচ্ছে একজন জন্মসূত্রে প্রাপ্ত নাগরিক আর একজন স্বাভাবিক নাগরিক। এই দুজনেই কিন্তু আমাদের ভারতের রাষ্ট্রপতি পদের জন্য যোগ্য। অর্থাৎ রাষ্ট্রপতি পদের জন্য হতে গেলে অবশ্যই শুধু Citizenship ইন্ডিয়া হতে হবে, সিটিজেন বাই বার্থ হওয়ার দরকার নেই, ঠিক আছে। কিন্তু ইউএসএ গভর্নমেন্ট অনুযায়ী যেটা বলা আছে, ইউএসএ গভর্নমেন্ট বলছে কি না, তাকে অবশ্যই জন্মসূত্রে নাগরিক হতে হবে সেই দেশের। অন্য কোনো একটা দেশের নাগরিক যদি ইউএসএতে গিয়েও সেই দেশের নাগরিকত্ব অর্জন করে তাহলে সে কিন্তু কোনো মতেই ইউএসএর রাষ্ট্রপতি পদ পাওয়ার যোগ্য হবে না। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম। আচ্ছা, এবার যেটা দেখবো সেটা হচ্ছে পরপর যে সমস্ত আর্টিকেলগুলো আছে সেই সমস্ত আর্টিকেল সম্পর্কে আলোচনা। আচ্ছা, ডিসকাশন অফ আর্টিকেলস, ঠিক আছে। আচ্ছা, আর্টিকেল ফাইভ কি বলছে দেখো, আর্টিকেল ফাইভ বলছে কোনো একজন ব্যক্তি যদি ভারতের নাগরিকত্ব পাবেন যদি তিনটি শর্তের মধ্যে যে কোনো একটি শর্ত তার ফুলফিল হয়, ঠিক আছে। আর্টিকেল নাম্বার ফাইভে কি বলা আছে, কি কি তিনটে শর্ত না, এক নম্বর হচ্ছে তিনি ভারতে জন্মগ্রহণ করেছেন, তাকে অবশ্যই ভারতে জন্মগ্রহণ করতে হবে। তার পিতামাতার কেউ ভারতে জন্মগ্রহণ করেছেন আর সংবিধান প্রবর্তনের ঠিক পূর্বে সাধারণত পাঁচ বছর ভারতে বসবাস করেছেন, ঠিক আছে। এটা কত সালে না সেই উনিশশো পঞ্চাশ সালে যখন যে সংবিধান রচনা হয়েছিল সেই সমকালীন সময়ের উপর বেস করে লেখা আছে কিনা তাকে অবশ্যই ভারতে জন্মগ্রহণ করতে হবে, তার পিতামাতাকে ভারতে জন্মগ্রহণ করতে হবে, যে কোনো তিনটার মধ্যে একটা শর্ত, ঠিক আছে। আর কিনা সংবিধান প্রবর্তনের ঠিক পূর্বে যে সাধারণত পাঁচ বছর ভারতে বসবাস করতে হবে। এই তিনটে শর্তের মধ্যে যদি যে কোনো একটা শর্ত অ্যাপ্লিকেবল হয় তাহলে তাকে কি করতে হবে না তাকে ভারতের নাগরিক হিসেবে গ্রহণ করা হবে। পরবর্তী আর্টিকেল নম্বর ছয় কি বলে আছে না একজন ব্যক্তি, আমি বললাম না যে ভারত ছেড়ে পাকিস্তানে চলে গিয়েছিল, একজন ব্যক্তি যিনি পাকিস্তান সরি পাকিস্তান থেকে ভারতে চলে এসেছিল, ঠিক আছে, যিনি পাকিস্তান থেকে ভারতে চলে আসেন তিনি ভারতের নাগরিকত্ব পাবেন যদি তিনি বা তার পিতামাতা বা তার দাদু দিদার মধ্যে কেউ একজন ভারতের নাগরিকত্ব পান বা ভারতের নাগরিক ভারতে জন্মগ্রহণ করেন এবং তাকে নিম্নলিখিত শর্তের মধ্যে যে কোনো একটি পূর্ণ হতে হবে, ঠিক আছে। যারা কি করছে না পাকিস্তান থেকে ভারতে আসতে চাইছে। এক নম্বর কি বলা আছে, যদি তিনি উনিশে জুলাই নাইনটিন ফর্টি এইটের সালের আগে ভারতে আসেন তখন থেকে তিনি ভারতে বসবাস করা শুরু করেন, ঠিক আছে। অর্থাৎ উনিশে জুলাই নাইনটিন ফর্টি এইট আমাদের ভারত স্বাধীন হয়েছিল কত সালে না উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। তো এখানে লেখা আছে উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের আগে যদি ভারত স্বাধীনতার সময় অনেকে কি হয় না এই দেশ ছেড়ে ওই দেশ, ওই দেশ ছেড়ে এই দেশ, এদিক ওদিক অনেকটা মানে যাতায়াত হয়েছিল। তো সুতরাং সেখানে লেখা আছে উনিশে জুলাই উনিশশো আটচল্লিশ সালের আগে যদি কেউ ভারতে আসেন পাকিস্তান থেকে, তখন থেকে যদি তিনি কন্টিনিউয়াসলি ভারতে বসবাস স্থাপন করেন তাহলে কিন্তু তিনি কি করতে পারবেন না ওই ভারতের নাগরিকত্ব পেয়ে যাবেন। পরবর্তী এটা লেখা আছে কি না যদি তিনি উনিশে জুলাই উনিশশো আটচল্লিশ সালের পরে ভারতে আসেন এবং তিনি ভারতের নাগরিকত্ব পাবেন যদি তিনি নিবন্ধনের জন্য আবেদনের তারিখের আগের ছয় মাস ভারতে বসবাস করেন। অর্থাৎ বলতে চাইছে কি না যদি কেউ এমনটা হয়ে গেল উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের আগে না এসে তারপরে পাকিস্তান থেকে ভারতে আসছে, তাহলে তাকে অবশ্যই একটা অ্যাপ্লিকেশন করতে হবে কি না ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য। তো এই যে ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য যে অ্যাপ্লিকেশনটা করবে সেই অ্যাপ্লিকেশন করার ছয় মাস আগে থেকে তাকে অবশ্যই কি করতে হবে না ভারতে বসবাস করতে হবে বা ভারতে থাকতে হবে, ঠিক আছে। যদি সেরকম কন্ডিশন হয় তবে তাকে কি করা যাবে না ভারতের নাগরিকত্ব প্রদান করা যাবে, ঠিক আছে। পরবর্তী এটা আর্টিকেল সেভেন কি লেখা আছে দেখো, একজন ব্যক্তি যিনি ফার্স্ট মার্চ নাইনটিন ফর্টি সেভেনের পরে ভারত থেকে পাকিস্তানে চলে আসেন কিন্তু পরে পুনর্বাসনের জন্য ভারতে ফিরে আসেন, তিনি ভারতের নাগরিকত্ব পাবেন যদি তিনি নিবন্ধনের জন্য আবেদনের তারিখের আগে ছয় মাস টানা ভারতে বসবাস করেন। অর্থাৎ কি বলতে চাইছে না একজন ব্যক্তি যে ফার্স্ট মার্চ নাইনটিন ফর্টি সেভেনের পর ভারত থেকে পাকিস্তানে চলে যান, ঠিক আছে, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের যে ফার্স্ট মার্চের পর ভারত থেকে পাকিস্তানে চলে গেছিলেন, হঠাৎ করে মনে হলো কি না পাকিস্তান ভালো নয় আমার ভারতই ভালো, ঠিক আছে, কিন্তু তিনি পরে পুনরায় যদি আবার ভারতে ফিরে আসেন, ঠিক আছে, তখন তাকে কিন্তু আবার ভারত থেকে কিন্তু সহজেই ভারতের নাগরিকত্ব পাবে না। তাকে কি করতে হবে, ওই একই প্রসিডিওর, ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য তাকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে, বা একটা অ্যাপ্লিকেশান করতে হবে। তারপর ওই অ্যাপ্লিকেশান করার ছ মাসের মধ্যেই বা ছ মাস আগে পর্যন্ত অ্যাপ্লিকেশন করার ছ মাস আগে তাকে টানা ভারতে থাকতে হবে। যদি সে এইভাবে বসবাস করে তবে সে কী করবে না ভারতের নাগরিকত্ব পেতে পারবে। তবে অবশ্যই আমি যে সমস্ত আলোচনাগুলো করছি সব সবগুলোই কিন্তু নাইনটিন ফিফটি সালে যে ভারতের সংবিধান রচিত হয়েছিল সেই সমকালীন সময়ের উপর ভিত্তি করে। পরবর্তী আর্টিকেল আট যেটা লেখা আছে, কি লেখা আছে দেখো, কোন যে ব্যক্তি বা যার পিতামাতা বা দাদু দিদার মধ্যে কেউ অবিভক্ত ভারতে জন্মগ্রহণ করেছেন কিন্তু যিনি সাধারণ ইন্ডিয়া সাধারণত ইন্ডিয়ার বাইরে থাকেন, তবে তিনি চাইলে ভারতের নাগরিকত্ব পাবেন। যদি মানে কি একজন ব্যক্তি যে ভারতের বাইরে থাকে কিন্তু তার বাবা মা বা দাদু দিদার মধ্যে কেউ এই ভারতে জন্মগ্রহণ করেছিল, অর্থাৎ ইন্ডিয়ান অরিজিনেটেড বাট কিন্তু যে এখন ভারতের বাইরে থাকে, ঠিক আছে, ফরেনার বলা যেতে পারে, ঠিক আছে, বা যখন সে বাইরে থাকে, ফরেনার বলাটা ভুল, ঠিক আছে, এখন বাইরে থাকে তখন তাকে বলা হয়, তখন সে যদি নাগরিক ভারতের নাগরিকত্ব পাবে কি করলে না he has been registered as a citizen of India by the diplomatic or consular representative by of India in the country of this of this resident. তাকে অবশ্যই কি করতে হবে না আমাদের এই যে এই ডিপ্লোম্যাটিক বা কনসুলার যে রিপ্রেজেন্টেটিভ আছে তার কাছে একটা অবশ্যই অ্যাপ্লিকেশন করতে হবে বা রেজিস্টার করতে হবে ভারতের নাগরিকত্বের জন্য। এবার কি না ওই দেশে থাকা ভারতের রিপ্রেজেন্টেটিভ অফিসার তাকে ইন্ডিয়ান Citizenship গ্রহণ করার জন্য রেজিস্টার করে। অর্থাৎ কি বলতে চাইছে না আমি এক্সাম্পল দিলাম, আমাদের ভারতের কোনো একজন ব্যক্তি অস্ট্রেলিয়াতে আসছেন, বিশেষ কিছু কারণে অস্ট্রেলিয়াতে আছেন, ঠিক আছে, তো সুতরাং দেখা গেল কি না ওই অস্ট্রেলিয়াতে একজন ভারতের রিপ্রেজেন্টেটিভ অবশ্যই থাকবেন, ঠিক আছে। এই যে লেখা আছে যদি ওই দেশে থাকা ভারতের রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ আমাদের যে আইএফএস অফিসার যারা আছেন, ইন্ডিয়ান ফরেন সার্ভিসের যারা অফিসার আছেন, বিভিন্ন বিভিন্ন দেশে এক একটা দেশের যে মানে রিপ্রেজেন্টেটিভ হিসাবে অন্য দেশে অবস্থান করেন, ঠিক আছে, তো সুতরাং সেখানে থাকা ভারতের রিপ্রেজেন্টেটিভ যদি তাকে ইন্ডিয়ান Citizenship গ্রহণ করার জন্য রেজিস্টার করে, সে যদি রেজিস্ট্রেশন করে দেয় যে হ্যাঁ তা এই ব্যক্তিটাকে ইন্ডিয়ান Citizenship দেওয়া হোক, ঠিক আছে, অর্থাৎ তাহলেই কি করা যাবে না তাহলেই তাকে ভারতের নাগরিকত্ব প্রদান করা, সে আবার পুনরায় ভারতের নাগরিকত্ব পেতে পারবে। এবার আর্টিকেল নাইন কি বলা আছে? তো আচ্ছা আর্টিকেল নাইন বলা আছে কোনো ব্যক্তি ভারতের নাগরিকত্ব ডিমান্ড করতে পারবে না যদি তিনি কোনো ফরেন কান্ট্রির Citizenship স্বেচ্ছায় গ্রহণ করে থাকেন। অর্থাৎ কি না কেউ যদি স্বেচ্ছায় একটা অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করে নিল, একই সাথে দুটো দেশের নাগরিকত্ব থাকতে পারে না, ঠিক আছে, তো সুতরাং তাকে অবশ্যই ভারতের নাগরিকত্ব থেকে বাতিল করে দেওয়া হবে। আর্টিকেল দশ কি বলে আছে না প্রত্যেক ব্যক্তি যিনি ভারতের নাগরিকত্ব অর্জন করে নিয়েছেন তিনি তার নাগরিকত্ব বহাল রাখতে পারবেন সংসদ কর্তৃক প্রণীত যে কোনো আইন বিধানের সাপেক্ষে। অর্থাৎ বলতে চাইছেন কি না একবার নাগরিকত্ব প্রাপ্ত করলেই যে তার ভ্যালিডিটি লাইফ টাইম থাকবে, বা একবার নাগরিকত্ব প্রদান করলেই যে সে বংশ পরম্পরায় সেই নাগরিকত্বটা ভোগ করতে পারবে, সেরকম কোনো বাধ্যবাধকতা নেই। পার্লামেন্ট চাইলে নতুন কোনো আইন প্রণয়নের মাধ্যমে ওই সিটিজেনশিপটা বহাল রাখতে পারেন বা খারিজ করে দিতে পারেন। পার্লামেন্ট যদি চায় তাহলে কি করতে পারবেন না ওই সিটিজেনশিপটা বহালও রাখতে পারবেন, অথবা যদি চান সেটাকে খারিজ করে দিতে পারেন। অর্থাৎ এখানে কিন্তু পার্লামেন্টের একটা যে ক্ষমতা প্রদান করা আছে। পরবর্তী যেটা লেখা আছে সেটা article number eleven. Article number ইলেভেনে কি লেখা আছে? পার্লামেন্টকে ক্ষমতা প্রদান করা আছে Citizenship অ্যাকুইজিশন অর টার্মিনেশনের জন্য বিধান তৈরি করার এবং Citizenship রিলেটেড কোনো ম্যাটারগুলির উপর হস্তক্ষেপ করার। অর্থাৎ কি না পার্লামেন্টে এরকম একটা ক্ষমতা দেওয়াই আছে যেক্ষেত্রে সে কী করতে পারবে না কে Citizenship অ্যাকুইজিশন করবে, কার টার্মিনেশন হয়ে যাবে, অর্থাৎ কে Citizenship গ্রহণ করতে পারবে আর কার Citizenship বাতিল করে দেওয়া হবে, এ ব্যাপারে কিন্তু পার্লামেন্টকে ক্ষমতা প্রদান করা আছে। কত কত আর্টিকেল না আর্টিকেল নাম্বার ইলেভেনের ওপর বেস করে, ঠিক আছে। তো এই যে এই ছিল আর্টিকেল নাম্বার ফাইভ থেকে ইলেভেন। আমি ভাবলাম আজকে আমি Citizenship অ্যামেন্ডমেন্ট Citizenship অ্যাক্টটা সম্পর্কেও পড়ে দিতে পারবো, কিন্তু অলরেডি অনেকটা সময় হয়ে গেছে। পরের ক্লাসে আমি Citizenship act nineteen fifty five, এটা আরও বেশি গুরুত্বপূর্ণ এবং এখান থেকে কিন্তু টুকিটাকি এদিক ওদিক প্রশ্ন পড়ে যেতে পারে, ঠিক আছে। তো আমি এই যে এই Citizenship সম্পর্কে কমপ্লিট আলোচনা করব, আলোচনা করে আর একটা ভিডিও লাগবে Citizenship সম্পর্কে আলোচনা করতে। তারপর এই ভিডিও থেকে বা এই যে এই দুটো ভিডিওর উপর বেস করে যত রকম এমসিকিউ কোশ্চেন হয়, তো এমসিকিউ কোশ্চেনগুলো সম্পর্কে আমি আর একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। নমস্কার, জয় হিন্দ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।